কবি, বুদ্ধিজীবী, সমাজনেত্রী বেগম সুফিয়া কামালের জন্ম ১৯১১ খ্রিস্টাব্দের ২০শে জুন বরিশালের শায়েস্তাবাদে এক অভিজাত পরিবারে। যে সময় মুসলিম মেয়েরা শিক্ষা দীক্ষায় একেবারেই পিছিয়ে ছিল, সে সময় বেগম সুফিয়া কামাল নিজের ইচ্ছে বাংলা চর্চা করেছেন। শায়েস্তাবাদে নানার বাড়িতে রক্ষণশীল অভিজাত পরিবেশে বড় হলেও তার ভাবনায় দেশ, দেশের মানুষ, সমাজ, ভাষা এবং সংস্কৃতি মূল প্রেরণা হিসেবে কাজ করেছে। সুফিয়া কামাল তেমন কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করেননি। তখনকার পারিবারিক ও সামাজিক পরিবেশে বাস করেও তিনি নিজ চেষ্টায় হয়ে ওঠেন স্বশিক্ষিত এবং সুশিক্ষিত। বাড়িতে উর্দু ভাষার চল থাকলেও নিজ উদ্যোগেই তিনি বাংলা ভাষা শিখতে শুরু করেন। ১৯১৮ খ্রিস্টাব্দে বেগম সুফিয়া কামাল মায়ের সঙ্গে কলকাতা গেলে বেগম রোকেয়া সাখাওয়াতের সঙ্গে দেখা হয়। তিনি শায়েস্তাবাদ ফিরে এলেও তার শিশু মনে বেগম রোকেয়ার স্মৃতি রয়ে যায়। তার ব্যক্তিত্ব কবিকে মুগ্ধ করে। সমাজসেবা ও সাহিত্য চর্চা তার আন্তরিক ভালোবাসার ছিল। ধীরে ধীরে তিনি বাংলা ভাষা ও সাহিত্যে আগ্রহী হয়ে ওঠেন। ১৯২৩ খ্রিস্টাব্দে বরিশালের তরুণ পত্রিকায় প্রকাশিত হয় তার প্রথম গল্প সৈনিক বধূ। ১৯২৫ সালে বরিশালে মহাত্মা গান্ধীর সঙ্গে কবি সুফিয়া কামালের সাক্ষাৎকার হয়। এরপর বিভিন্ন সময়ে অনেক বাঙালি ব্যক্তিত্বের সঙ্গে তাঁর দেখা হয়। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বেগম সুফিয়া কামালের কবিতা পড়ে মুগ্ধ হন এবং সেগুলো পত্রিকায় প্রকাশের জন্য তাকে উদ্বুদ্ধ করেন। কবি সুফিয়া কামাল স্কুলে শিক্ষকতার পাশাপাশি সাহিত্য চর্চা করতে থাকেন। ১৯৩৮ খ্রিস্টাব্দে প্রকাশিত হয় তাঁর সাঝের মায়া কাব্যগ্রন্থটি। এর ভূমিকা লিখেছিলেন কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর এটি পড়ে উচ্ছ্বসিত প্রশংসা করেন। এর মাধ্যমেই সুফিয়া কামালের কবি খ্যাতি ছড়িয়ে পড়ে। ১৯৪৭-এ মোহাম্মদ নাসিরুদ্দিন সাপ্তাহিক বেগম পত্রিকা প্রকাশ করলে তিনি তার প্রথম সম্পাদক নিযুক্ত হন। এরপর ঢাকায় ফিরে এসে ব্যাপকভাবে সমাজসেবা এবং রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে পড়েন। বাংলা ভাষা আন্দোলনে সুফিয়া কামাল সরাসরি অংশগ্রহণ করেছেন। ১৯৭১-এ মুক্তিযুদ্ধে সুফিয়া কামালের দুই মেয়ে মুক্তিবাহিনীতে যোগ দিলেও তিনি দেশে থেকেই বীর মুক্তিযোদ্ধাদের সাহস ও শক্তি যোগান এবং তাদের বিভিন্ন খবরাখবর সরবরাহ করেন। যুদ্ধকালীন তিনি ৭১-এর ডায়েরি নামে একটি দিনলিপি লেখেন, কবিতা লেখেন, আর তার সেই কবিতাগুলো মোর জাদুদের সমাধি নামে গ্রন্থাকারে প্রকাশিত হয়। তার লেখা একালে আমাদের কাল নামে আত্মজীবনী ছাড়াও অনেক ছোট গল্প লিখেছেন তিনি। তার রচনাবলীর মধ্যে কেয়ার কাটা একটি উল্লেখযোগ্য গল্পগ্রন্থ। কবি সুফিয়া কামালের কবিতা চীনা, ইংরেজি, জার্মান, ইটালিয়ান, পোলিশ, রুশ, ভিয়েতনামিজ ও হিন্দি ভাষায় অনুদিত হয়েছে। ১৯৪৮ খ্রিস্টাব্দে রুশ ভাষায় তাঁর সাঝের মায়া গ্রন্থটি সোভিয়েত ইউনিয়ন থেকে প্রকাশিত হয়। ২০০১ খ্রিস্টাব্দে বাংলা একাডেমি তাঁর কিছু কবিতার ইংরেজি অনুবাদ নিয়ে Mother of Pearl and Other Poems এবং ২০০২ সালে সুফিয়া কামালের রচনা সমগ্র প্রকাশ করেছে। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা ২০টিরও বেশি। সাহিত্যক্ষেত্রে বিশিষ্ট অবদানের জন্য বেগম সুফিয়া কামাল অসংখ্য পুরস্কার ও সম্মাননা লাভ করেছেন। ১৯৬১ খ্রিস্টাব্দে তিনি পাকিস্তান সরকার কর্তৃক তগমা ই ইমতিয়াজ জাতীয় পুরস্কার লাভ করেন, কিন্তু ১৯৬৯-এ বাঙালিদের উপর অত্যাচারের প্রতিবাদে তিনি তা বর্জন করেন। এছাড়াও বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক, নাসিরুদ্দিন পুরস্কার, মুক্তধারা পুরস্কার, জাতীয় কবিতা পরিষদ পুরস্কার সহ বেগম রোকেয়া পুরস্কার, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস স্বর্ণপদক, স্বাধীনতা দিবস পুরস্কার ইত্যাদি তিনি অর্জন করেন। সাহিত্য চর্চার জন্য বেশ কয়েকটি আন্তর্জাতিক পুরস্কারও তিনি লাভ করেছেন। 1999 সালের 20শে নভেম্বর কবি সুফিয়া কামাল সব স্মৃতি সব কর্ম ছেড়ে পাড়ি জমান না ফেরার দেশে। কিন্তু তাঁর লেখা নারী জাগরণে তাঁর স্বপ্ন আর কর্ম হয়ে রয়ে আছে আজও আমাদের কাছে। তাঁর জীবনের গল্প হয়ে রইবে আমাদের অনুপ্রেরণার অন্যতম উৎস।